হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকে আমার একটা প্রশ্ন করেন, যেটা হচ্ছে আবদ্ধ অবস্থায় মুরগি পালন করলে প্রফিট হয় কিনা, বা আমি যে খাবারটা দিই লেয়ার লেয়ার ওয়ান, এই খাবারটা খাওয়ালে হচ্ছে মুরগিতে লাভবান হওয়া যায় কিনা। তো আজকে ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করব। তো আমার এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো সবই দেশি মুরগি। এখানে হচ্ছে বিশটা মুরগি আর হচ্ছে চারটা মোরগ আছে। আর এখান থেকে এখন সর্বনিম্ন আমার ডিমের প্রোডাকশন আসতেছে ছয়টা, মানে এখন যেহেতু ডিমের প্রোডাকশন একটু কম, এর জন্য হচ্ছে পার ডে হচ্ছে আমরা ছয়টা করে ডিম পাইতেছি এই সাইড থেকে। এখানে যতগুলো মুরগি দেখতেছেন এখান থেকে ছয়টা মতো ডিম আসতেছে আর কি। এটা হচ্ছে আমার সর্বনিম্ন ডিমের প্রোডাকশন। আর ওই সাইডে কিছু মুরগি আছে, আর এই যে এখানে অলরেডি আর একটা মুরগি ডিম পাড়তে বসছে। তো আমি আমাদের যে মুরগিগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে খাবার দিয়েছি লেয়ার লেয়ার ওয়ান। এই সাইডে যে মুরগিগুলো আছে এগুলো সেম লেয়ার লেয়ার ওয়ান খাবার দেওয়া হয়। এখানে হচ্ছে মুরগি আছে আটটা আর দুইটা মোরগ আছে। আর এখান থেকে হচ্ছে ডিম পাই হচ্ছে দুইটা। এখানে সবগুলো মুরগি কিন্তু ফুল অ্যাডাল না, তিনটা মুরগি অ্যাডাল আছে, তার মধ্যে একটা মুরগি অসুস্থ, এই মুরগিটা অসুস্থ, আর দুইটা মুরগি যে অ্যাডাল ওই দুইটা ডিম দিতেছে। আর বাকি যেগুলো এগুলো হচ্ছে নিউ আর কি, রানিং হবে আর কি হয়তো কয়েকদিনের মধ্যে। তো এখানে যতগুলো মুরগি আছে সবগুলোর একই খাবার দেওয়া হয় লেয়ার লেয়ার ওয়ান, আর মাঝে মধ্যে ইসেল, ক্যালপ্লেক্স আর জিঙ্কটা দেওয়া হয়, এছাড়া অন্য কোনো মেডিসিন ইউজ করা হয় না। তো এবারে যে হচ্ছে আমার এখান থেকে প্রতিদিন হচ্ছে ডিম আসে সর্বনিম্ন, সেটা হচ্ছে আট পিস। আর আমার এখানে প্রতিদিন খাবার যায়, সারাদিনই খাবার যায় হচ্ছে দুই কেজি, একদম পাকাপাকি দুই কেজি খাবার যায়, এর কম বা বেশি কোনোটাই না। একদম আমার হচ্ছে মাপা দুই কেজির মতো খাবার যায়। দুই কেজি খাবার যাওয়ার পরেও লাস্টের দিকে কিছু খাবার বেশি থাকে, যেটা হচ্ছে সকালে যখন আমি খাবারটা দেই ওই গ্যাপের মধ্যে খাবারটা শেষ হয়ে যায়। আমি যখন রাত্রেবেলা যে খাবারের পট বা পানির পট যেগুলো উঠাই তখন দেখা যায় কিছু খাবার থাকে, কিন্তু ওই খাবারটা হচ্ছে সকালে আমি খাবার দিই একটু লেট করে, ওই টাইমের মধ্যে ওই খাবারটা কভার হয়ে যায়। তো এবারে যে বলা যায় প্রতিদিন হচ্ছে দুই কেজি করে খাবার খাই। এখানে দুই কেজি খাবারের বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো দশ টাকা, যেহেতু পঞ্চান্ন টাকা কেজি যদি খুচরা কেনেন। আর যদি বস্তা কেনেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা থেকে তিপ্পান্ন বায়ান্ন এর মধ্যে আর কি থাকে। তো যেহেতু আমি বস্তা কিনি সেক্ষেত্রে হচ্ছে আমার দামটা আরেকটু কম পড়ে, যেহেতু আমার দাম পড়ে হচ্ছে তিপ্পান্ন টাকা পার কেজিতে। আর আমি হচ্ছে এভারেজে সর্বনিম্ন ডিম পাই হচ্ছে আটটা, আটটা ডিমের বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো ষাট টাকা। যেহেতু আমার ডিম হচ্ছে একদম পাইকারিতে চলে যায়, আমি হচ্ছে লোকালে কোনো কারো কাছে বিক্রি করি না ডিম, তো হ্যাচারিতে ডিম যেহেতু বিক্রি করা হয় বেশিরভাগ সময়, তো ওনারা এসে ডিম বাসা থেকে নিয়ে যায়। এগুলা যেগুলো জুটিয়ালা মুরগি দেখতেছেন এগুলা ডিম হচ্ছে একশো টাকা হালি, অনেকের কাছে বেশি মনে হইতে পারে, কিন্তু এটাই হচ্ছে বর্তমান বাজার মূল্য, অনেক জায়গায় এর থেকে বেশি দামে বিক্রি হইতেছে। আসলে দেশি মুরগি পালন করতে হলে আপনার যেটা সবার আগে খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনার বাজারটা দেখতে হবে, আপনি কোন এরিয়াতে মুরগি পালন করতেছেন, আপনার আশেপাশে মুরগির দাম কেমন, তারপর ডিপেন্ড করে হচ্ছে আপনি মুরগি পালন করতে পারেন। যদি আপনি এমন একটা এরিয়াতে মুরগি পালন করতেছেন আবদ্ধ অবস্থায়, সেক্ষেত্রে হচ্ছে মুরগির দাম হচ্ছে ষাট টাকা চল্লিশ টাকা, সেক্ষেত্রে আপনার কখনোই প্রফিট হবে না। সেক্ষেত্রে হচ্ছে আপনার বাচ্চা ডিম কিনে বাচ্চা ফুটাইতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রফিট হতে পারে। আর দেশি মুরগি আরেকটা জিনিস হচ্ছে ডিম বিক্রি করার থেকে বাচ্চা বিক্রি করতে লাভ একটু বেশি। যেমন হচ্ছে আমার যেগুলো জুটিয়ালা মুরগি দেখতেছেন এগুলোর বাচ্চা আমি বিক্রি করছি পার পিস একশো টাকা, জিরো বাচ্চা, একদিনের বাচ্চা যেগুলো।
যেগুলো একদম টপ কোয়ালিটির, মানে ছোটো থেকেই বোঝা যায় যেগুলো হচ্ছে ঝুঁটি অনেক বড়, ওইগুলো বাচ্চা একশো টাকা করে বিক্রি অনায়াসে বিক্রি করা যায়। সবাই যে বিক্রি করতে পারবেন এমন না, আর সব জায়গায় যে বিক্রি হবে সেটাও না। আপনার দেখতে হবে যে আপনি কোন জায়গায় মুরগিটা পালন করতেছেন, আর হচ্ছে ওই এরিয়ার ভিত্তি করে হচ্ছে আপনার মুরগিটা পালন করতে হবে যে ওই মুরগি আদৌ চাহিদা আছে কিনা ওই ওই জায়গায়। যেমন এখন কিন্তু সব জায়গায় একটা অনলাইনে একটা জিনিস খেয়াল করবেন, মানে ঝুটিওয়ালা মুরগি কিন্তু একটা অন্যরকম একটা চাহিদা আছে, মানে রাইট now যেটা চলতেছে আর কি। আর আমার যেগুলো ঝুটি দেখতেছে মাশাআল্লাহ মুরগির সাইজ কিন্তু অনেক ভালো। আমি দেখছি আমার বাচ্চাগুলো ছোটো থেকেই হচ্ছে একদম টপ কোয়ালিটির বাচ্চা চলে আসে, এই জন্য হচ্ছে আমি একটু ভালো প্রাইসে বিক্রি করতে পারছি। আর এমন না যে আমি অনেকগুলো বাচ্চা বিক্রি করছি, এমন কিছু না, আমি কিন্তু খুব কম বাচ্চা বিক্রি করছি, বেশি কি বাচ্চা হচ্ছে বড় করছি, তারপর হচ্ছে এই যে এরকম রানিং করা হয়েছে। তো আপনারা কেউ যদি দেশি মুরগি পালন করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি আগে আপনার আশেপাশে এরিয়াটা দেখেন যে ওইখানে মুরগির দাম কীরকম বা মুরগির ডিমের দাম কীরকম বা বাচ্চা কীরকম দামে সেল হয়, ওটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনি মুরগির খামার করেন। এছাড়া খামার করেন না, কারণ হচ্ছে খামার করলেন মানে ভিডিও দেখে দেখে খামার করলেন, আপনি ওই দামে বিক্রি নাও করতে পারেন। আমি যে বললাম এই দামে আপনি কখনোই বিক্রি করতে পারবেন না, আপনাকে দেখতে হবে আপনার আশেপাশে কেমন দামে বিক্রি হইতেছে। তো আপনি চাইলে ডিমের জন্য করতে পারেন, ডিমের জন্য করলে অবশ্যই আপনার দেখতে হবে যে আপনার এলাকার বাজারে ডিমের দাম কেমন। তারপর হচ্ছে ডিমের থেকে বেশি লাভ হয় হচ্ছে বাচ্চা বিক্রি। আপনি ডিম ফুটাইলেন তারপরে বাচ্চা বিক্রি করলেন, সেক্ষেত্রে আর একটু প্রফিট পাবেন। আর একটু বেশি প্রফিট পাবেন সেক্ষেত্রে হচ্ছে বাচ্চা ফুটায় বাচ্চা আপনার বড় করে তারপরে বিক্রি করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, নেক্সট ভিডিওতে এটা নিয়ে কথা বলবো। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।